সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে কম খরচে সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। দুইটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটি কম খরচে করার জন্য টয়লেটের উপরে টিন সিট করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম এবং ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে একটি কিচেন রুম করা হয়েছে। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনির সালের মধ্যে সম্পূর্ণ টিন সিট করা হয়েছে। আপনি চাইলে সেটা আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এটা হয়েছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। বাড়িটি কম খরচে করার জন্য টয়লেটের উপরে টিন সিট করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। বাড়িটির মেইন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেটা অ্যাসেস দিয়ে করতে পারেন। যেহেতু বাড়িটির টয়লেট কোনো আরসিসি ছাদ করা হয়নি, যার কারণে বাড়িটির বাম পাশে পানির ট্যাঙ্ক রাখার জন্য এখানে 20 ইঞ্চি একটি গাঁথুনি করে পানির ট্যাঙ্ক রাখা হয়েছে। বাড়িটি বাই অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনি চাইলে 2025 সালে এই বাড়িটি করতে পারেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 18 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম।
দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য এখানে একটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে 1.5 শতক জায়গা থাকলে এই বাড়িটি করতে পারবেন। বাড়িটির ড্রয়িং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কী কী মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 10,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 10,000 ইটের দাম লাগবে 1,20,000 টাকা। সিমেন্ট লাগবে 115 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 115 প্যাক সিমেন্টের দাম লাগবে 60,950 টাকা। বালি লাগবে 700 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 700 ফুট বালির দাম লাগবে 56,000 টাকা। কুয়া লাগবে 180 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 180 ফুট কুয়ার দাম লাগবে 23,400 টাকা। রড লাগবে 200 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 200 কেজি রডের দাম লাগবে 19,000 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 50,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 70,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 54,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। স্টিলের জানালা লাগবে 5টি। একটি জানালার দাম 6,000 টাকা হলে 5টি জানালার দাম লাগবে 30,000 টাকা। বাড়িটির সামনে যে মেন গেট করা হয়েছে, বারান্দার দুই পাশের গ্রিল সহ লাগবে 25,000 টাকা। এই বাড়িটি সিলার মারতে লাগবে 15,000 টাকা। টয়লেট, কিচেন রুম টাইলস করতে লাগবে 18,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 20,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 20,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 90,000 টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে 18,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 7,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 8,000 টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে 5,000 টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে 6,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 7,23,350 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটি আপনারা নিয়ে নেবেন।
আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটি কম খরচে কম জায়গার মধ্যে করা হয়েছে, আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি কম খরচে সুন্দরভাবে টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।